Hello everyone, welcome back to my channel Life of K K. আমি কোয়েল, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বিষয়টা হচ্ছে এই নারী নিরাপত্তায় চালু যে সরকারি প্রকল্প রাত্তিরের সাথী, এইটা নিয়ে একটু আলোচনা করবার আছে। আপনারাও আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে জানাবেন। যদি আমার বলা কথাগুলো ঠিক বলে মনে না হয় তাহলেও কিন্তু জানাবেন। বিষয়টা হচ্ছে এই যে একটা প্রকল্প করা হয়েছে রাত্তিরের সাথী, তার মধ্যে বেশ কিছু পয়েন্ট কিন্তু আমার ভালো লেগেছে, ঠিক আছে? যেমন ধরুন এই যে হসপিটালগুলোতে শৌচালয় সহ রেস্টের একটা বিশ্রাম কক্ষ মহিলাদের আলাদা একটা করবার চিন্তা করা হয়েছে। তারপরে এই রাত্তিরের সাথী যে অ্যাপসটা ওটা হয়েছে, হেল্পলাইন তো আগেই ছিল, সেটা হয়েছে। প্লাস হচ্ছে এই যে মহিলা সিকিউরিটি থাকবে, তারপরে প্রবেশের সময় সিকিউরিটি চেকিং, এবং সেখানে বলা হচ্ছে যে নিঃশ্বাস চেক করা হবে, মানে কেউ মদ্যপ অবস্থায় আছে কিনা সেটা চেক করা হবে, সেটা ঠিক আছে। কিন্তু একটা পয়েন্ট, মানে এটা ভাই হজম হলো না আমার, সেটা হচ্ছে বলা হচ্ছে যে মহিলাদের রাতের শিফটে থেকে যথাসম্ভব বাদ রাখা। এটা কেমন একটা অদ্ভুত লাগলো না? আমরা একদিকে কিন্তু কি করলাম, প্রোটেস্ট র্যালি একটা করলাম, সেখানে কি নাম দেওয়া ছিল, মেয়েদের রাত দখল, মানে মেয়েরা রাত দখল করছে, মেয়েরা স্বাধীন, দিনে সকালে, রাতে, দিনে, দুপুরে, সন্ধেবেলায়, যখন তখন। যেমন একটা ছেলে চিন্তা করে না কোনো সময় বাড়ি থেকে বেরোতে গেলে যে এই তো এখন মাঝরাত, কোনো অসুবিধা নেই, বাইক আছে বেরিয়ে গেল, সাইকেল আছে বেরিয়ে গেল, তেমনি একটা মেয়েকেও চিন্তা করতে হবে না। মানে মেয়ে মেয়েটি সেই যে জায়গাটায় রয়েছে, তার নিজের জায়গা হোক, নিজের বাসস্থানের কাছাকাছি কোথাও হোক, তার নিজের শহর হোক, নিজের স্টেট হোক বা অন্য কোথাও হোক, এই যে আন্দোলনটা এটা তো পুরো দেশব্যাপী এবং বাইরের দেশ থেকেও আমাদেরকে সাপোর্ট করা হচ্ছে, ঠিক আছে? এবং তারাও এই মহিলাদের সেফটি সিকিউরিটি নিয়ে অনেক তাদের ভয়েসও রেজ করেছে, বাইরের মানুষদের কথা বলছি, মানে বিদেশের কথা বলছি। নারী সুরক্ষাকে নিয়ে লড়াই, তাহলে এখানে এই কথাটা ভারী অদ্ভুত না? সেই যেন কোথাও একটা রেস্ট্রিকশন করেই দেওয়া হলো যে মেয়েরা রাতে বেরোতে পারবে না, মানে মেয়েদের শিফট থেকে, রাতের শিফট থেকে যথাসম্ভব বাদ রাখা, মানে নারী পুরুষ সমান সমান তো হলোই না, সেই তো বুঝিয়ে দেওয়া হলো নারী তুমি আলাদা। তাহলে কিসের জন্য আমরা লড়াই করছি? মানে অদ্ভুত না, রাজ্য সরকার কি মেনেই নিল?
রাজ্য সরকার কি মেনেই নিল তাহলে যে তারা কোনোভাবেই প্রোটেকশনটা দিতে পারবে না? হ্যাঁ, মেনে তো নিয়েইছে, তাই না? মেনে তো নিয়েইছে, তাই জন্যই না। এবং সুপ্রিম কোর্টও কিন্তু মেনে নিয়েছে, তাই জন্যেই ভাবুন না এটা কি লজ্জাস্কর একটা ব্যাপার যে এই যেখানে ঘটনাটা ঘটলো, মানে আরজি করে, সেখানে প্রোটেকশন দিতে পারলো না। সেখানে ডক্টররা ইনসিকিউর ফিল করছে, হস্টেলে যারা থাকে, লেডি ডক্টর স্টুডেন্ট, তারা নেই, তারা অনেকেই অনেকেই কিন্তু হস্টেল ছেড়ে চলে গেছে বাড়িতে, তারা সেফ ফিল করছে না। এই দিক থেকে তো সত্যি করে ফেলিয়ার, আর ফেলিয়ার বলেই সুপ্রিম কোর্টের অর্ডারে সিআইএসএফ নিযুক্ত হয়েছে প্রোটেকশন দেওয়ার। ভাবা যায় কি অবস্থা আমাদের রাজ্যের? জানি না এই সিআইএসএফ কতদিন অবধি থাকবে, আর এই সিআইএসএফটাই কি কোনো সলিউশন আমি জানি না। আর এই যদি অবস্থা হয় যে সেখানে রেস্ট্রিক্ট করা হচ্ছে মেয়েদেরকে, যে রাতের শিফটে যত সম্ভব কমই রাখা, তাহলে আর কি হবে? তাহলে কিসের আন্দোলন, কিসের জন্য আমরা লড়াই করছি? তার মানে আমরা সমান নয়, তাহলে আমরা সমান নয়, তাহলে আমাদের সেই একই ওই ভয় নিয়েই বেঁচে থাকতে হবে। তাহলে আজকে আমাদের বাড়িতে মানে আজ যদি আমি বেরোতে চাই, আমার বাড়ির লোক ভয় পাবে যে তার মানে ও সেফ নয়। সরকার তো মানে ঘুরিয়ে ফিরিয়ে মেনেই নিচ্ছে প্রোটেকশন দিতে পারবে না, তাই জন্যই তো এরকম টাইপের ব্যাপার না। তাহলে আজ যদি রাস্তায় বেরিয়ে গিয়ে আমার কিছু হয়, তাহলে সরকার ওই কথাটাই বলবে, কি করতে বেরিয়েছিল রাস্তায় অত রাতে, তাই না? কিরম অদ্ভুত না বিষয়গুলো। এর মধ্যেই অনেকগুলো ঘটনা ঘটে গেছে জানেন তো, এত মানে উত্তপ্ত কন্ডিশন চলছে এই আরজিকরকে ঘিরে, তার মধ্যেও আমাদের প্রশাসন শক্ত হতে পারল না। এই যে উনিশে আগস্ট খবরটা দেখলাম, হরিশ্চন্দ্রপুরে এক গ্রামীণ হসপিটালে ওই নাইট ডিউটি মানে করছিল, নাইট ডিউটিতেই কর্তব্যরত সিস্টারদের একজন তৃণমূল নেতাই কিন্তু অ্যাটাক করে। দেখুন, রাজনৈতিক কথা বলতে আসিনি, সত্যি কথাই বলছি, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি, বলতে তো হবেই, যা কন্ডিশন দেখছি রাজ্যের, বলতে তো বাধ্য হচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটায় এইরকম হসপিটালে মনে হয়নি যে সরকারের যে প্রোটেকশন আরো বেশি দেওয়া উচিত ছিল। কর্তব্যরত নার্সদের উদ্দেশ্যে কটূক্তি করে এবং সেখানে যখন বাধা দিতে যায় অনেকেই, এবং ওখানে অন ডিউটি যে অফিসার মানে ডক্টর ছিলেন, তিনি যখন বাধা দেন তখন ওই মানে অফিসারকে মানে ডক্টরকে, মেডিকেল অফিসারকে, ওনাকে মারে, থাপ্পড় ঘুষি চালিয়ে দেয়। অ্যারেস্ট হয়েছেন ওই নেতা, অ্যারেস্ট হয়েছে, কিন্তু হচ্ছে মানে সাহসটা ভাবতে পারছেন কি অবস্থা? মানে কেউ আর প্রশাসনকে তোয়াক্কা করে না, এই মেন্টালিটি দাঁড়িয়ে গেছে, এই মেন্টালিটি দাঁড়িয়ে গেছে। প্রবলেমটা তো শুধু রাতের নয়, প্রবলেমটা দুপুরেও হতে পারে, সন্ধেবেলাও হতে পারে, আর তাই তো হচ্ছে। এই তো গত রবিবার এই যে এই নিউজটা আজকে এসেছে কাগজে, আমি দেখলাম, হ্যাঁ, তো নিউ টাউনে নিউ টাউনে একটি নার্স একটি বেসরকারি হসপিটালে কাজ করে, মানে ওই ডে শিফটে বোধহয় কাজ করেছিল, সন্ধেবেলার দিকে কাজ সেরে সে বেরিয়েছে, ওই রোড ধরে সে হেঁটে যাচ্ছিল বাস স্ট্যান্ডের দিকে। তো একটি ওই সাইকেল আরোহী তাকে ওই বাজে মন্তব্য করে, তখন সে কোনো রকম পাত্তা দেয় না, পাত্তা না দিয়ে জোরে হেঁটে বাস স্ট্যান্ডের দিকে যায়। ওই সাইকেল আরোহী তারপরে তার গায়ে হাত দেয়, ঠিক আছে? আমি পেপার কার্ডটা দিয়ে দেবো থাম্বনেলে, কমিউনিটিও পোস্ট করে দেবো, দেখে নেবেন, পড়ে নেবেন। সাইকেল আরোহী তার গায়ে হাত দেয়, তখন সেই মেয়েটি চিৎকার চেঁচামেচি করে এবং ওখানে যতজন দাঁড়িয়েছিল তারা বোঝবার আগে আগেই কিন্তু ওই সাইকেল আরোহী দৌড়ে পালিয়ে যায়, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে ওই নার্সটি ভয় পায়নি, ওই নার্সটি, এবং এইটাই কিন্তু প্রত্যেকটা মেয়েকে কিন্তু মাথায় রাখতে হবে, ওই একটা গায়ে হাত দিয়েইছে তো, বা একটা বাজে গালিই তো দিয়েছে না, ছোট কোনো জিনিস কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে পরবর্তীকালে। হয়তো আপনাকে কিছু করতে পারেনি, কিন্তু এই রকম মানুষ রূপী রাক্ষসগুলোই কিন্তু আরো অন্য কারোর সাথে একটা ভয়ঙ্কর কিছু করতে পারে। এরা তো পারভার্ট, এদেরকে কিন্তু আমাদের চিহ্নিত করে করে সমাজ থেকে একদম মানে বার করে দিতে হবে। কঠোরতর, ছোট্ট ঘটনা বড় ঘটনা নয়, এই রকম জিনিসই বড় আকার নিয়ে নেবে পরবর্তীকালে। এদেরকে কিন্তু আইন আইনি দোরগোড়া অবধি নিয়ে যেতে হবে। এই নার্স গিয়ে কমপ্লেন লজ করে এবং সিসিটিভি ফুটেজ দেখে সেই লোকটিকে অ্যারেস্ট করা হয়, কামি মানে সামনের মঙ্গলবার তাকে কোর্টেও তোলা হবে। এবার বিষয় হচ্ছে, এত ঘটনা ঘটে যাওয়ার পরেও চিন্তা করুন অবস্থাটা, যে রোডটি দিয়ে মেয়েটি হেঁটে যাচ্ছিল সেখানে বড় বড় গাছ থাকার জন্য সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে অন্ধকার। হুম, এবার সেইটার সুযোগ নিয়েই কিন্তু এই সাইকেল আরোহী এই ঘটনাটা ঘটিয়েছে। তার মানে এই রকম মানুষ কিন্তু চতুর্দিকে, এমনি মানে এই ঘটনাটা দিয়ে বলছি না, সব জায়গায় ছড়িয়ে আছে। তাহলে প্রশাসন এই শুধু নাইট শিফটে লোক কম, মানে মেয়ে কর্মী কম রাখার কথাই চিন্তা করে কি আটকে নেবে? আজকে একটা হসপিটালে হয়তো কিছু একটা এরকম টাইপের, যেটা আরজিকরের মতো ঘটনা না হয় নাই ঘটলো, অন্য কোথাও ঘটবে।
অন্য কোথাও ঘটবে। নাইট শিফটে মেয়েরা অনেক জায়গায় কাজ করে, রাস্তাতে ঘটতে পারে। তাহলে প্রশাসনকে তো আরো মজবুত হতে হবে, তাই না? যখন রাজ্যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাহলে খুব তাড়াতাড়ি, মানে দেখলাম যে মানে কি বলবো, রাজ্য সরকার অনেক মিছিল অর্গানাইজ করে দিল, হ্যাঁ মানে অনেক কিছু হলো, মিছিল হচ্ছে, তারাও নাকি আন্দোলন জানাতে রাস্তায় বেরিয়ে পড়লো, কিন্তু এই সব প্রোটেকশনের তড়িঘড়ি কোনো ব্যবস্থা হলো না তো যে এই জায়গাগুলো আমরা দেখি। হুম, সরকারি হসপিটাল কেন, এই যে বেসরকারি হসপিটালের আশেপাশে যে রোড, মানে যে রোড দিয়ে মানুষে যাতায়াত করে সেই জায়গাগুলোতে এই যে বলছে মেয়েটি যে আলো কম, হ্যাঁ, এই সব ব্যবস্থাগুলো, এই যে প্রোটেকশনের ব্যাপারটা, এগুলোকে তো ঠিক করতে হবে, তড়িঘড়ি তো করতে হবে। ইচ্ছা করলে কি করা যায় না বলুন তো? আপনাদের কি মনে হয়? আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন। এবং এই যে ব্যাপারটা, এটা যেটা আমি পয়েন্ট আউট করলাম যে এই রাতের শিফটে মেয়ে কর্মী কে কম রাখার কথা, এটাকে আপনারা সাপোর্ট করছেন? আমি জানি না, আমি কিন্তু একদম সাপোর্ট করছি না। আর এটা কি আদতেও কোনো সলিউশন হতে পারে? আর সেই মনে হচ্ছে না যে একটা গিয়ে একটা সেই গন্ডি কিন্তু আমাদের চারপাশে এসেই গেল যে আমরা মেয়ে, মেয়ে মানেই আলাদা, তাই না? চলুন, ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। টাটা, আবার আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।